আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে খুবই সুন্দর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে ছোটোখাটো একটা পার্টি ছিল আমাদের ঘরে, তাই একটু একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি। পার্টির জন্য আমি কি কি রেডি করেছি, কি কি আয়োজন করেছি এক হাতে এক হাতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বিশ্বাস করে যদি আল্লাহর উপর ভরসা থাকে, নিজের উপর বিশ্বাস থাকে, সব কিছু করা সম্ভব। এই দেখেন আমি কি কি রেডি করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করছি, একটু দেখিয়ে দিলাম। এখানে চিকেন ভিজিয়ে রেখেছি, মাছ রেখেছি, অনেকগুলো মাছ। এখানে একটা শুটকি বোনা করব। এই তো রেসিপি, কোনো রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম না, শুধু রান্না বান্না দেখালাম।
রান্না করেছি।
এখানে রান্না করেছি, এখানে প্রায় কয়টা চিকেন বলবো ভুলে গিয়েছিলাম, বিরিয়ানি করবো তাই বোনা করে রেখেছি আগে পরে। এই তো এখানে মিট বোনা করেছি, এখানে প্রায় 5 কেজির মতো মিট ছিল, 5 কেজি গরু মাংস ছিল, সেটা বোনা করেছি। আলহামদুলিল্লাহ সব কিছু পেরেছি। আপনার সাথে একটু একটু শেয়ার করবো কী কী করেছি। বেশি কিছু ভিডিও করতে পারিনি, জানেন তো সবাই, এক হাতে সব কিছু করা সম্ভব হয় না, তাই আমি যা পারেছি তাই একটু ভিডিও করে রেখেছি। আলহামদুলিল্লাহ সব রান্না বান্না আমার শেষ। এই তো এখানে রুই মাছ সরিষা বাটা দিয়ে বোনা করেছি। এখানে প্রায় একটা রুই মাছ হবে, আস্ত একটা রুই মাছ বোনা করেছি। এখানে টক রান্না করেছি। বেশি কিছু তো খাওয়া যায় না বেশি বড় পার্টি হলে, তাই আমি বেশি বেশি করে রান্না করেছি, বা অনেক আইটেম বেশি করিনি, বা রান্না করেছি বেশি করে। এই তো চিনি গুঁড়া চাল, এটা দিয়ে আজকে বিরিয়ানি বানাবো। এটা দিয়ে আমি কোনোদিন করিনি, আমি এদেশের যে বাসমতি, পিওর বাসমতি থাকে সেটা দিয়ে করেছি, আজ এটা দিয়ে করব। আমার কাছে খুবই মনে হচ্ছে এই চালটা এত হার্ড, ফুটতে এত টাইম লেগে যায়, আগে আমি জানিনি। এদেশের চালটা তো আমার কাছে মনে হয় তাড়াতাড়ি ফুটে যায়। মোটামুটি সব কিছু আমার কমপ্লিট করে রেখেছি, এখন শুধু আখনিটা করার পালা। হয়ে গেল চিকেন বিরিয়ানিটা, যে দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজা হয়েছিল। স্টার্টারের জন্য কিছু শেষ কাবাব ছিল, সেটা ভেজে নিচ্ছি। এটা আমি কোনো কিছু দেইনি, বাট ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, এটা দিয়ে একটু সব কিছু দিয়ে একটু ফ্রাই করে নিলাম, বাট খেতে একটু ভালো লাগবে তাই।
এই তো স্টার্টারের জন্য কী কী রাখলাম আপনাদের একটু দেখিয়ে দিলাম। এখানে আমি চিকেন পপকর্ন আছে সেটা ভেজে নিলাম, শেষ কাবাব ভেজে নিলাম। এখানে কিছু নান রাখলাম, খিমা দিয়ে খাবার জন্য নানটাও রেখে দিলাম। এই তো বাফে, এটাতে আমি নতুন এসে এনেছি, আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
আইটেমটা কেমন হয়েছে আপনারা জানাবেন।
কেমন হয়েছে আমার এটাতে জানাতে ভুলবেন না। এই তো সব কিছু শেষ করে এখন আমি ঘরটা একটু ক্লিন করে নিচ্ছি, এটাকে হোভার করে নিচ্ছি। সব কিছু মোছামুছি করা শেষ আমার, শুধু হোভারটা মেরে নিচ্ছি। পাঁচ সিস্টার মাঝে হোভার করছি রুমগুলো, আর দেখালাম না, রুমগুলো হোভার করা শেষ। আমার শরীরের কোনো এনার্জি ছিল না সব কিছু দেখাবো। গুলো শেষ করে এখন আমার শাওয়ারটা করবো। শাওয়ারটা করার আগে আরও কিছু কাজ ছিল, বাথরুমগুলো ছিল, সেগুলো ধুয়ে হোভারটা করে নেব।
করানো তাল বানালাম, কেমন হয়েছে আপনারা জানাবেন।
এই তো একটা তাল বানালাম আমার দেবরের জন্য, কেমন হয়েছে। এখানে welcome ড্রিঙ্কও কিছু রেডি করে রাখলাম। কাকে খাওয়াবো সেটা তো আপনাদের সাথে শেয়ার করা হলো না। আসলে হয়েছে কি, আমার দেবর, ছোটো দেবরও ওরা আসে এসেও যায় প্রতিদিন, বাট খাওয়ানো হয় না, তাই একটু ভালোভাবে ওদেরকে খাওয়াতে চেষ্টা করলাম। কেমন হয়েছে, কতটুকু পেরেছে জানি না, বাট আমি ট্রাই করেছি তাদেরকে খুশি করার জন্য। এদিকে আমার বড় ননদ, আমার মেয়ে, আমার মামাতো ভাই ওর একটু ঘরটা সাজিয়ে নিল। তো সব কিছু খাওয়া দাওয়া শেষ। খাবার টেবিলটা আমি আর তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ জানেন তো সবাই এসে সবার মধ্যে এসে আমি ভিডিও করতে খুবই ভালো লাগে না আমার। এখানে ডিজেটের টেবিলটা দেখলাম একটু মানুষ কম, তাই আমি তাড়াতাড়ি করে একটু ভিডিও করে নিলাম। এই তো আমার দেবরা, দেবরের বউ, মাশাআল্লাহ ওদেরকে অত সুন্দর লাগছিল। দোয়া করে ওদের জন্য, ওরা যেন সবসময় ভালো থাকে। সবাই দোয়া করবেন ওনাদের জন্য। আমি আর মুখটা দেখাতে পারলাম না, সরি আছি, বাট জানেন তো সবাই, সবার তো একটা প্রাইভেসি আছে, তাই না? তাই আমি আর দেখাতে পারলাম না। এইতে আমার টিকটকের একটা পার্সেল আনিয়েছিলাম, বুফে আইটেমটা, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনাদের সাথে তো অলরেডি শেয়ার করেই ফেলেছি, বাট বক্সটা যখন খুলিনি তখন আপনাদেরকে একটু দেখিয়ে দিই বক্সটা কেমন ছিল, কারণ ফার্স্ট টাইম আমি এই ফার্স্ট টাইম টিকটক থেকে শপিং করেছি। টিকটকে যখন ঢুকে দেখি প্রথমে সব এটা হালি আসে, এটা আসে, দেখতে দেখতে আর পারলাম না, নিজেকে কন্ট্রোল করে রাখতাম, তাই কিনেই ফেললাম।
এটার জন্য আমি খুবই খুশি, বাট আমার খুবই হেল্প হয়েছে এটা কেনার পর। আমি সব কিছু আগে আগে ফ্রাই করে সব কিছু রেখে রেখেছিলাম। কত মানুষ বের হয়েছে, কারণ এখানে ফুটবল স্টেডিয়ামটা আমাদের ঘরের একেবারেই কাছে, কাছে বলতে কিন্তু একেবারেই কাছে। অনেক মানুষ এখানে গাড়ি রেখে যায় আমাদের আশেপাশে। দেখেন কত মানুষ বের হচ্ছেন ওনাদের গাড়ির জন্য, তাই একটু ভিডিও করে রাখলাম। যারা এদেশে আসেন তারা তো সবাই জানেন অ্যাস্টন ভিলা স্টেডিয়াম, সবাই এখানে জানেন। পরের দিন রাতের বেলা বাড়িতে খাবার এনেছেন। ভিডিওটা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি আজকে আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সেটাই আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিন।